গুড মর্নিং বন্ধুরা, Subro Bidyut YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, এই আমি কাজের সাইডে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠে কাজের সাইডে চলে এসেছি। এই যে আমাদের সহকর্মী সবাই বসে বসে আছে। এবার আমরা কাজের উদ্দেশ্য রওনা দেবো, দেখি কোথায় পাঠানো হচ্ছে সবাইকে, আলাদা আলাদা ভাগ ভাগ করে পাঠানো হবে। দেখি আজকে কোথায় পাঠানো হয়, তারপর সেখানে গিয়ে তোমাদের সাথে সেই জায়গা শেয়ার করব। জায়গা আমরা কী কী কাজ করছি সেগুলো আপনাদের কাছে শেয়ার করবো। বন্ধুরা, এই গাড়িতে করে কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। ছোটো গাড়িতে করে, ছোটো গাড়িতে মাল লোড করে এবার যাচ্ছি কাজের সাইডে। এই রাস্তা থেকে যাচ্ছি, প্রচুর ভিড় রাস্তায়। এই যে আমাদের ড্রাইভার দাদা গাড়ি চালাচ্ছে, দাদার নজর একদম সামনের দিকে। প্রচুর জাম রাস্তায়, অফিস টাইম একদম 10টা বাজে, 10টা 10:30, হ্যাঁ 10টার মতনই বাজে ঘড়ি কাটায়। প্রচুর ভিড় রাস্তায়। এই যে আমরা চলে এসেছি প্রায় কাজের সাইডে। বাঁদিকে রয়েছে গোল বিল্ডিং, পুরো বিল্ডিংটা পুরো গোল। এই ছোট একটা ব্রিজ পার করলাম। এটা হলো তিন রাস্তার মোড়। আমরা মনে হয় ডান দিকে যাবো। কি রাস্তা লোকেশন? ও না, লোকেশনে সোজা দেখাচ্ছে। ডান দিকে একটা মন্দির রয়েছে, আমরা যাবো সোজা।
এই বাঁদিকে ঢুকে গেল গাড়িটা। আমরা বন্ধুরা চলে এসেছি এই সামনেই, এই ডান দিকের এই বাড়িটায়। এই গাড়ি থেকে নামলাম। এই আমাদের গাড়িতে মাল জিনিস লোড রয়েছে, আমাদের সাইকেল গাড়িতেই নিয়ে এসেছি। এই বাড়িটায় কাজ। বন্ধুরা ওখানে গিয়েছিলাম, হ্যাঁ গোল বিল্ডিংয়ের ওখানে, ওখানে একটা স্টেজ করলাম। স্টেজ করার পরে চলে এসেছি এখানে একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা খোলা হবে, অনেকটা খোলা হয়ে গেছে, দাদাটা খুলে ফেলেছে। এবার আমরাও এই প্যান্ডেলটা খুলবো। কালী পুজো হয়েছিল এখানটায়, এই বাড়িটায় প্যান্ডেলটা হয়েছিল। এটা খুলবো। এই যে গেট, দাদা অর্ধেক খুলে ফেলেছে, অর্ধেক খুলে ফেলেছে। সিলিংয়ে এই ডিজাইনটা করা হয়েছিল, কালী পুজো হয়েছিল। ওখানে মায়ের মূর্তি ওখানটা বসেছিল। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা এটা খুলতে আরম্ভ করি। বন্ধুরা এখানটা একটা প্যান্ডেল ছিল, রান্নার চালা ছিল ছাদের চারতলার উপরে। এখানটা এটা খোলা হলো, এটা খুললাম, এই আমরা তিনজনে মিলে খুললাম। এই দেখুন, এই যে কাকা, দুই কাকাই বাস ধরছে। আমি খোলাখুলি করছিলাম এতক্ষণ প্যান্ডেলটা, তারপরে এসে বলি একটু ভিডিওটা করি। তারপরে এই চট তিরপল খুলেছি ওই বাড়িতেই। আর এখানে বাসগুলো একসাথে গুছিয়ে রাখা হলো, বাস আজকে নামানো হবে না। এবার নিচেরটা তো খোলা হয়ে গেছে, নিচেরটা বললাম খুলছিলাম, এই যে নিচেরটা খোলা হয়ে গেছে, এই নিচের প্যান্ডেলটা। এটা চট তিরপল খোলা হয়েছে, বাসটা এখন খোলা হবে না, কেন বাস নিয়ে যাওয়ার জন্য ভ্যানেলা নেই, বাসগুলো নিয়ে যাওয়ার জন্য ভ্যানেলা নেই। চারতলা ছাদের উপরে, এই দেখো আশেপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং।
বন্ধুরা, তাহলে এখন আমাদের এটা খোলা হয়ে গেছে, এখন আমরা যাব খেতে, টিফিন করতে যাব। দুপুর হয়ে গেছে, দুপুরে টিফিন করতে যাব। টিফিন করে চলো আবার দেখা হবে। বন্ধুরা বাড়ি চলে এসেছি খেতে, এই খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে আবার বেরোবো। দেখো বন্ধুরা, তোমার দিদিভাই, তোমাদের দিদিভাই রান্না করেছে মাছের ঝোল, ভাত। এই যে বন্ধুরা শুভ্র খেলা করছে। আমি এই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমি আবার কাজে। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আবার চলে আসলাম, এই বাস নিয়ে যাচ্ছি। বাস নিয়ে গিয়ে সামনে আমাদের প্যান্ডেল হবে, ছোট্ট একটা প্যান্ডেল, ওই একটা জায়গায় ফাঁকা জায়গায় মানে বাড়ি করা রয়েছে, সেখানে উপরে একটু ছাউনি করতে হবে। চলো দেখাচ্ছি। এই সামনে গিয়ে এই আমাদের বাস রাখা আছে দুটো, ছোট ছোট প্যান্ডেল। আজকে আমাদের খুব দৌড় করাচ্ছে আজকে। এই বাসটা রাখলাম, এই যে ঘরটা রয়েছে এই ঘরের উপরে ছাউনি করা হবে, আর চতুর্দিকে ঘেরা দিয়ে ঘেরা দেওয়া হবে। এই যে এদিক থেকে যাচ্ছি, এই জানলাগুলো আটকে দেওয়া হবে, এটা গেট, এই জায়গাটা ছাউনি দেওয়া হবে, প্লাস্টিক ছাউনি করা হবে। আর সাইডটা ফাঁকা রয়েছে বলে ঠান্ডার সময় প্লাস্টিক দিয়ে ঘেরা হবে। ওই যে দাদা উপরে উঠে গেছে, আর এই যে কাকা, কাকা আমাদের বাস দেবে, আমরা বাঁধবো। সোনা চাঁদের কণা, চাঁদের কণা, ঘুম আসে না, ঘুম আসে না আমার বাবার সোনা। আয় সোনা, যাই সোনা, আয় সোনা, বাবানের চোখে ঘুমায়। ঘুমাবে না বাবা? ঘুমায় ঘুমায়, আয় সোনা, যাই সোনা, আয় সোনা। বন্ধুরা আমি কাজ থেকে এসেছি, এসে এই বাবুকে নিয়ে একটু খেলা করছিলাম। বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসা দিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।